বাংলাদেশের বিভিন্ন শাসনামল ও ইতিহাস থেকে বাংলাদেশ বিষয়াবলী প্রশ্ন ও উত্তর BCS ও জবের নানা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহার প্রতিষ্ঠাতা ধর্মপাল। অবিভক্ত বাংলার সর্বশেষ রাজা কাকে বলা হয়? শশাঙ্ক। মৎস্যন্যায় বাংলার কোন সময়কে নির্দেশ করে? সপ্তম থেকে অষ্টম শতক। বাংলার সেন বংশের শেষ শাসনকর্তা কে ছিলেন? লক্ষণ সেন। প্রাচীন বাংলা মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। মহাবীর শীলভদ্র কোন মহাবিহারের আচার্য ছিলেন? নালন্দা বিহার। চীনা পরিব্রাজক হিউয়েংসাং এর দীক্ষাগুরু কে ছিলেন? শীলভদ্র। কোন সম্রাটের আমলে এদেশে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে? সম্রাট অশোক। বাংলার একম রাজা কে ছিলেন? শশাঙ্ক। বাংলার কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেন? বল্লাল সেন। সম্রাট আলেকজান্ডারের শিক্ষাগুরু কে ছিলেন? অ্যারিস্টটল। বাংলার প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশের নাম কি? পাল বংশ। বাংলার প্রাচীন নগর কর্ণসুবর্ণের অবস্থান ছিল মুর্শিদাবাদ। পরিব্রাজক ফা ইয়েন কার শাসনামলে বাংলায় আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নওগাঁর সোমপুর বিহার কোন রাজবংশের আমলে প্রতিষ্ঠিত হয়? পাল রাজবংশ। মৎস্য ন্যায় ধারণাটি কিসের সাথে সম্পর্ক? আইন শৃঙ্খলাহীন। গ্রিক বীর আলেকজান্ডার ভারতবর্ষে কোন নদীর তীর পর্যন্ত অগ্রসর হয়েছিলেন? সিন্ধু। বাংলায় পাল বংশের প্রতিষ্ঠাতাকে? গোপাল। নিম্নে কোন বংশ প্রায় চারশো বছরের মতো বাংলা শাসন করেন? পাল বংশ। গুপ্ত বংশের তৃতীয় শাসককে? বিক্রমাদিত্য। প্রাচীন বাংলার প্রথম বিখ্যাত নৃপতি ছিলেন শশাঙ্ক। প্রাচীন ভারতের কোন শাসকের অপর নাম বিক্রমাদিত্য ছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। বাংলার প্রথম স্বাধীন রাজাকে? শশাঙ্ক। কোন যুগ প্রাচীন ভারতের স্বর্ণযুগ হিসাবে পরিচিত? গুপ্তযুগ। বাংলার পাল বংশের বা পাল রাজবংশের শাসকরা কোন ধর্মাবলম্বী ছিলেন? বৌদ্ধ। ভারতীয় উপমহাদেশে প্রথম সাম্রাজ্যের নাম মৌর্য সাম্রাজ্য। মহাসামন্ত কার উপাধি ছিল? শশাঙ্ক। গুপ্তযুগে প্রচলিত চতুরঙ্গ খেলায় বর্তমান নাম দাবা। অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতাকে? কৌটিল্য। মাৎস্য ন্যায় বাংলার কোন সময়কাল নির্দেশ করে? সপ্তম থেকে অষ্টম শতক। বাংলা কোন সুলতানের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়? আলাউদ্দিন হোসেন শাহ। আলাউদ্দিন হোসেন শাহ বৃহত্তর বাংলা শাসন করেন চোদ্দোশো আটানব্বই থেকে পনেরোশো উনিশ। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বাংলা জয় করেন বারোশো চার সালে। ইবনে বতুতা সোনারগাঁও এসেছিলেন। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা মরক্কো দেশের নাগরিক। দিল্লির সিংহাসনে আরোহণকারী প্রথম মুসলিম নারী সুলতানা রাজিয়া কার কন্যা ছিল? শামসুদ্দিন ইলতুৎমিশ।
কুতুব মিনার কোথায় অবস্থিত? ভারত। বাংলার কোন সুলতান আমলে সাহিত্যের স্বর্ণযুগ বলা হয়? আলাউদ্দিন। বাংলার প্রথম স্বাধীন সুলতান ফখরুদ্দিন মোবারক শাহ। কুতুব মিনারের নির্মাতা কে ছিলেন? কুতুবউদ্দিন আইবেক।